বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় বইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় বইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে হায় নদীর তরঙ্গে। পানি হইলে বন্ধু আমি যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম রে হায় নদীর তরঙ্গে। অবলার সরল মনে দাগা দিও না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় বইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা রে, জানাইও ঠিকানা। তোমার আশায় বন্ধু আমি রইব পন্থ চাইয়া, অদিন সুদিন বারো মাসে দুই নয়ন ভিজাইয়া। তোমার আশায় বন্ধু আমি রইব পন্থ চাইয়া, অদিন সুদিন বারো মাসে দুই নয়ন ভিজাইয়া। দোয়া করি বন্ধু তুমি সদাই ভালো থাইকো, সুখে দুঃখে আমার কথা শুধু মনে রাখো রে, শুধু মনে রাখো। বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় বইল না।